আবার মুখোমুখি ওয়াশিংটন–তেহরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। বিশ্ব রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর অঞ্চলগুলির একটি মধ্যপ্রাচ্য, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি হামলা, প্রতিটি কূটনৈতিক বার্তা বিশ্ব অর্থনীতি, জ্বালানি বাজার এবং নিরাপত্তা পরিস্থিতিকে সরাসরি প্রভাবিত করে। আজ আবার সেই অঞ্চল উত্তাল। মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী শক্তি, যুক্তরাষ্ট্র, ওয়াশিংটন এবং ইরান, তেহরান। প্রশ্ন উঠছে, যুদ্ধ কি আসন্ন? এই উত্তেজনার পেছনের মূল কারণ কি? মধ্যপ্রাচ্যের দেশগুলো কোন পথে হাঁটছে? এর প্রভাব পড়বে কি বাংলাদেশ ও বিশ্বের সাধারণ মানুষের ওপর? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব পুরো পরিস্থিতি, ইতিহাস, বর্তমান উত্তেজনা এবং সম্ভাব্য ভবিষ্যৎ। ওয়াশিংটন–তেহরান দ্বন্দ্বের শিকড়। যুক্তরাষ্ট্র ও ইরানের সম্পর্ক কখনোই স্বাভাবিক ছিল না। বিশেষ করে ১৯৭৯ সালের ইরানি ইসলামী বিপ্লবের পর থেকে এই সম্পর্ক কার্যত শত্রুতায় রূপ নেয়। সেই বিপ্লবে ইরানের শাহ সরকারের পতন হয় এবং প্রতিষ্ঠিত হয় ইসলামী প্রজাতন্ত্র। যুক্তরাষ্ট্রকে তখন ইরান শয়তানের শক্তি হিসেবে আখ্যা দেয়। এরপর থেকে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, পারমাণবিক কর্মসূচি নিয়ে টানাপোড়েন, মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার নিয়ে প্রতিযোগিতা। এই দ্বন্দ্ব ধীরে ধীরে গভীর হতে থাকে। পারমাণবিক ইস্যু উত্তেজনার কেন্দ্রবিন্দু। ইরানের পারমাণবিক কর্মসূচি দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক উদ্বেগের কারণ। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইরান শান্তিপূর্ণ গবেষণার আড়ালে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। ইরান অবশ্য দাবি করে, তাদের কর্মসূচি শুধুই বিদ্যুৎ উৎপাদন এবং চিকিৎসা গবেষণার জন্য। একসময় আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে উত্তেজনা কিছুটা কমলেও পরবর্তীতে সেই চুক্তি ভেঙে যায়। এরপর আবার শুরু হয় নিষেধাজ্ঞা, পাল্টা হুমকি এবং সামরিক প্রস্তুতি। সাম্প্রতিক উত্তেজনার কারণ। বর্তমানে উত্তেজনা বেড়ে যাওয়ার পেছনে কয়েকটি বড় কারণ কাজ করছে। ১. সামরিক উপস্থিতি বৃদ্ধি। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী এবং সেনা মোতায়েন বাড়িয়েছে। ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র মহড়া এবং সামরিক প্রস্তুতি জোরদার করেছে। ২. আঞ্চলিক সংঘাত। ইরান সমর্থিত গোষ্ঠীগুলো বিভিন্ন অঞ্চলে সক্রিয়। যুক্তরাষ্ট্রের অভিযোগ, এই গোষ্ঠীগুলো মার্কিন স্বার্থে হামলা চালাচ্ছে। ৩. তেল ও জ্বালানি রাজনীতি। পারস্য উপসাগর দিয়ে বিশ্বের বড় অংশে তেল পরিবহন হয়। যে কোনো অস্থিরতা বিশ্ববাজারে তেলের দাম বাড়িয়ে দিতে পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর অবস্থান। এই উত্তেজনায় শুধু যুক্তরাষ্ট্র ও ইরান নয়, পুরো অঞ্চল জড়িয়ে পড়েছে। সৌদি আরব। ইরানের প্রভাব বিস্তার নিয়ে সৌদি আরব দীর্ঘদিন উদ্বিগ্ন। তারা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সহযোগী। ইসরায়েল। ইরানের পারমাণবিক শক্তি অর্জনকে ইসরায়েল তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে। ইরাক, সিরিয়া, ইয়েমেন এই দেশগুলোতে বিভিন্ন গোষ্ঠী সক্রিয়, যাদের মাধ্যমে প্রভাব বিস্তারের লড়াই চলছে।
যুদ্ধের আশঙ্কা কতটা বাস্তব? বিশেষজ্ঞদের মতে, পূর্ণমাত্রার যুদ্ধ এখনও অনিবার্য নয়, তবে ছোটখাটো সংঘর্ষ যে কোনো সময় বড় রূপ নিতে পারে। একটি ভুল সিদ্ধান্ত, ভুল হামলা বা ভুল বার্তা মুহূর্তেই পরিস্থিতি বিস্ফোরণ ঘটাতে পারে। বিশ্ব অর্থনীতিতে প্রভাব। মধ্যপ্রাচ্যের অস্থিরতা মানেই তেলের দাম বৃদ্ধি, পরিবহন ব্যয় বেড়ে যাওয়া, খাদ্য ও পণ্যমূল্য বৃদ্ধি, বৈশ্বিক মুদ্রাস্ফীতি চাপ। এর প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনযাত্রায়। বাংলাদেশ ও প্রবাসীদের জন্য প্রভাব। বাংলাদেশ সহ অনেক দেশ মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি আমদানি করে। যুদ্ধ হলে জ্বালানি খরচ বাড়বে, বিদ্যুৎ উৎপাদন ব্যয় বাড়বে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে। এছাড়াও মধ্যপ্রাচ্যে কর্মরত লাখো প্রবাসীর নিরাপত্তাও বড় উদ্বেগের বিষয়। কূটনৈতিক সমাধানের সম্ভাবনা। সব উত্তেজনার মাঝেও কূটনীতি এখনও শেষ হয়নি। অনেক দেশ চাইছে আলোচনার মাধ্যমে সমাধান, নতুন পারমাণবিক সমঝোতা, আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করা। তবে অবিশ্বাসের দেওয়াল ভাঙা সহজ নয়। ভবিষ্যৎ কি হতে পারে? সম্ভাব্য তিনটি দৃশ্যপট দেখা যাচ্ছে। দৃশ্যপট ১, আলোচনার মাধ্যমে শান্তি। নতুন সমঝোতা হলে উত্তেজনা কমতে পারে। সীমিত সংঘর্ষ, কিছু সামরিক হামলা হলেও পূর্ণ যুদ্ধ নাও হতে পারে। বড় যুদ্ধ, যা পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। ওয়াশিংটন ও তেহরানের এই মুখোমুখি অবস্থান শুধু দুই দেশের নয়, পুরো বিশ্বের জন্য উদ্বেগের কারণ। এই উত্তেজনার ফলাফল নির্ভর করবে কূটনৈতিক বুদ্ধিমত্তা, রাজনৈতিক সংযম, আন্তর্জাতিক চাপের উপর। একটি ভুল সিদ্ধান্ত বিশ্বকে ঠেলে দিতে পারে নতুন সংকটের দিকে। এই পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন যুদ্ধ হবে নাকি কূটনীতি জয়ী হবে? কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করুন।